সবাইকে স্বাগত জানাচ্ছি মম অ্যান্ড মি কিচেনের পক্ষ থেকে। আজকের রেসিপি ব্রেডের রসমালাই। পৃথিবীর সবথেকে সুস্বাদু এবং সহজে তৈরি হওয়া, মাত্র 10 মিনিট সময়ে তৈরি হওয়া রসমালাইয়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে।
রসমালাইটি খাওয়ার সময় কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না।
ব্রেড দিয়ে বানানো হয়েছে, তো অবশ্যই বন্ধুরা আপনারাও একবার ট্রাই করতে পারেন। তো প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধটা আগে থেকে জাল করে রাখা ছিল, তো সেই দুধ আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা নির্ভর করছে আপনি কতটা মিষ্টি খান তার উপরে, কম বেশি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী করতে পারবেন। তো এবার দুধ এবং চিনিটাকে ভালোভাবে জাল করে নেব। তো এটাকে ভালোভাবে জাল করার জন্য বসিয়ে দিলাম। অপরদিকে একটা বাটিতে 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি। অপরদিকে বন্ধুরা আপনারা লক্ষ্য করুন, ফ্রাই প্যানে চিনি এবং দুধটা কিন্তু ভালোভাবে জাল হচ্ছে। তো এটাকে ভালোভাবে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে। গ্যাসের ফ্লেমটি লো করে দুধ এবং কাস্টার্ড পাউডারের এই গোলাটা আমি এখানে দিয়ে দিলাম। গোলাটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়িয়ে এভাবে মিশিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। কাস্টার্ড পাউডারে গোলানো এই দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা গাঢ় হয়ে যাচ্ছে। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নেব, যাতে কাস্টার্ড পাউডারের একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু না থাকে। এর থেকে বেশি জাল করার দরকার হবে না বন্ধুরা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কিছু বাদাম কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও এর সাথে জাল হয়ে যাবে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আপনার ঘরে এলাচের গুঁড়ো না থাকলে গোটা এলাচ মুখটাকে ফাটিয়েও আপনারা দিতে পারেন, খুব ভালো ফ্লেভার আসে। এভাবে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিলাম ভালোভাবে। দেখুন ধীরে ধীরে কিন্তু মিশ্রণটা গাঢ় হয়ে যাচ্ছে। খুব বেশি গাঢ় কিন্তু করব না। তো কীরকম কনসিস্টেন্সি রাখবো সেটা ভিডিওটি আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দেবো এবার। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কেমন ঘনত্ব রেখেছি সেটা দেখিয়ে দিলাম। তো এবার পাউরুটিটার চারিপাশের অংশগুলোকে কেটে বাদ দিয়ে নেব। এখানে আমি 4 পিস পাউরুটি ব্যবহার করছি। তো প্রতিটা পাউরুটিরই এইভাবে চারিপাশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং দিয়ে দিচ্ছি এখানে আমি দুদিনের জমানো সর ব্যবহার করেছি। এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মেশাতে হবে যাতে করে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। তো দেখুন খুব সুন্দর এভাবে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করছি। একটু হুইস্কের নিয়ে নিলাম, হুইস্কের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। দেখুন কতটা একটা স্মুথ হয়েছে, লক্ষ্য করুন ভিডিওটিতে। এরপর পাউরুটির 4টে খণ্ড, এর মধ্যে দুটো খণ্ডের উপরে এইভাবে আমি এই মালাইটা দিয়ে দিচ্ছি। অসাধারণ খেতে লাগে বন্ধুরা, জাস্ট অসাধারণ। ঘরোয়া উপকরণ দিয়ে এত অসাধারণ একটা যে সত্যি সত্যি রসমালাই বানানো যায়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। ট্রাই না করলে তো বুঝতে পারবেন না। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এক কথাই বলবে অসাধারণ। তো এইভাবে দুটো ব্রেডের উপরে ভালোভাবে এই মালাইয়ের মিশ্রণটি লাগিয়ে নিলাম। লাগিয়ে দুটো পাউরুটিতে এইভাবে কভার করে দিলাম। এবার এগুলোকে পিস করে নেব। তো প্রথমে আমরা যেভাবে স্যান্ডউইচ কাটি ঠিক সেরকমই কেটে নেব। ভিডিওটিতে লক্ষ্য করুন বন্ধুরা। দেখুন আবারও এইভাবে কেটে নেব। অর্থাৎ দেখুন 2 পিস পাউরুটি থেকে এখানে কিন্তু 4 পিস মিষ্টি বেরোলো। আবারও সেমভাবে প্রথমে আমরা যেভাবে স্যান্ডউইচ কাটি সেভাবে কেটে সুন্দর করে
তো এভাবে দুটো রুটি কেটে নেবার পরে আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ, রুম টেম্পারেচারের দুধ, ওর মধ্যে এক এক খণ্ড পাউরুটির এইভাবে ডিপ করব, উঠাবো, বেশিক্ষণ চুবিয়ে রাখবো না, দেব আর উঠিয়ে নেব, নিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি।
একইভাবে প্রতিটা খণ্ডই এভাবে দুধের মধ্যে চুবিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর জাল করে রাখা দুধ এবং কাস্টার্ড পাউডারের মিশ্রণটি এর উপরে ঢেলে দিচ্ছি। হালকা গরম আছে, পুরোটা এখনও ঠান্ডা হয়নি, হালকা গরম। আপনারা চাইলে না গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ফ্রিজেও রাখতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। এখানে এখনও হালকা হালকা গরম আছে, তো আমি এর উপরে দিয়ে দিচ্ছি পুরো মিশ্রণটি। দুটো ধরেনি বলে এরকম একটা ফয়েল পেপারের বাটিতে দিয়ে দিলাম। উপর থেকে গার্নিশিংয়ের জন্য বাদাম কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কেসার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যে কোনোভাবে গার্নিশ করতে পারেন আপনার চয়েস অনুযায়ী।
তো গার্নিশ হয়ে গেল, রেডি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু ব্রেডের রসমালাই। এমতো অবস্থাতেই কিন্তু আমরা সার্ভ করতে পারি, বাট মিষ্টি কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আমি এটাকে এখন সার্ভ না করে লাইট ফ্রিজে আধা ঘন্টা রাখবো, তারপর কিন্তু সার্ভ করব। তো চলুন ফিরে আসছি আধা ঘন্টা পর। তো দেখুন আমি একটা ছোট ট্রের ভিতরে সুন্দরভাবে পরিবেশন করেছি। কতটা সেট হয়ে গেছে আধা ঘন্টা রাখার পরে, ভিডিওটি দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। দেখতে যেরকম অসাধারণ, খেতে কিন্তু দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত বন্ধুরা। তো চলুন একটা রসমালাই কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখুন, কোনো অ্যাঙ্গেল থেকে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না যে এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে, এতটা সুস্বাদু। তো অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাতে নতুন হলে বন্ধুরা অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটাকে হিট করে রাখবেন।
যখনই আমি ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।